তোমরা যারা বাংলা, ইংরেজি, জিকের উপরে ভার্সিটি খ এবং বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট হিসাবে অ্যাডমিশন টেস্ট প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমাদের এই এক্সাম ব্যাচটা সব থেকে পারফেক্ট একটা এক্সাম ব্যাচ। তো এইটা কোনো নর্মাল বা সচরাচর তোমরা যেরকম এক্সাম ব্যাচ দেখো এরকম না। তো এইটার বিশেষত্বটা কি, এইখানে আমরা এক্সাম ব্যাচে নর্মাল ওয়েতে তোমাদের একটা স্পেসিফিক রুটিন দিয়ে এক্সাম তো নিবই, পাশাপাশি তুমি আমাদের মক সিস্টেমটা পুরোটাই ফ্রি পাবা ওয়েবসাইটে এই এক্সাম ব্যাচটাতে পারচেস করার ফলে। তো এই মক সিস্টেমটা আসলে কি এবং আমাদের এক্সাম সিস্টেমটা কেমন হবে এইটা যদি আমরা একটু খেয়াল করি, তো তুমি ওয়েবসাইটে কেনার পরে তোমাদেরকে এই রকম একটা ইন্টারফেস শো করাবে তুমি যখন আমাদের এই ওয়েবসাইট থেকে এটা পারচেস করবা। তো করার পরে দেখো এইখানে মক সিস্টেমটা কেমন, যে তুমি নিজের ইচ্ছা মতো এই জায়গা থেকে সাবজেক্ট সিলেক্ট করবা। ধরো আমি এই জায়গা থেকে ইংরেজি গ্রামার সাবজেক্টটাকে সিলেক্ট করলাম, করে আমি এই দেখো এখানে অনেক টপিক আছে যেইগুলা তোমার অ্যাডমিশন টেস্টে আছে। তো র্যান্ডমলি আমি যে কোনো একটা টপিককে সিলেক্ট করতে পারি এই জায়গা থেকে। ধরো আমি এই জায়গা থেকে ভয়েসকে সিলেক্ট করলাম, তো এইখানে আমি নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যাকে ইনপুট দিব। ধরো এইখানে 25 আছে, আমি এই জায়গা থেকে 30 দিব। দেওয়ার পরে আমি এই জায়গাতে যদি এগিয়ে যাবতে ক্লিক দেই, আমার এই জায়গা থেকে 30টা প্রশ্ন চলে আসবে। তো তুমি নিজের ইচ্ছা মতো এইরকম সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট, বাংলা, ইংরেজি, জিকের ক্ষেত্রে যে কোনো সাবজেক্টে যে কোনো টপিক তুমি নিজের ইচ্ছা মতো এরকম করে পাবা। তারপরে নিজের ইচ্ছা মতো এটাকে মেশায় তুমি সাবমিট দিয়ে দিবা, তোমার তারপরে হচ্ছে রেজাল্ট বা সামথিং যেগুলো থাকে। দেখো একটা মেশাইছি, এটাই কারেক্ট হয়েছে, বাকি 29টা আমি স্কিপ করছি, তারপরে হচ্ছে আমার ইনকারেক্ট। তো আমার এইখানে ওভারভিউ সব চলে আসবে, আমি চাইলে এটাকে ডাউনলোডও করতে পারবো। এইটা হচ্ছে মক সিস্টেম। এইটাতে তোমরা প্রায় এই জায়গাতে দেখো বাংলা, ইংরেজি, জিকের বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, বিরচন অংশ, এভরিথিং যা যা তোমার b unit এর জন্য প্রয়োজন সবগুলাই প্রায় 50,000-এর বেশি প্রশ্ন এইখানে এই তিনটা সাবজেক্টের উপরে অ্যাড করা আছে। সবকিছু তোমরা অ্যাক্সেস পাবা। এইখান থেকে যেদিন যতটুকু পড়বা ততটুকুই তুমি নিজের ইচ্ছা মতো পরীক্ষা দিলা। এখন আসো যে এই এক্সাম ব্যাচে তোমাদের আসলে কোন সিস্টেমে পরীক্ষা হবে। এইটা নর্মাল, তোমাদের একটা স্পেসিফিক রুটিন দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন অথবা রুটিন লেখা অপশানে ক্লিক করো, তাইলেই তোমরা রুটিনটা পুরোপুরি পাবা। ওকে, তো ওই রুটিনটা যদি আমি তোমাদের ওপেন করে দেখাই, এইখানে আসো দেখো রুটিনটা কেমন হবে। তো এই রুটিনটাতে আমাদের প্রথমে ওভারভিউ দেওয়া আছে যে তোমাদের এইখানে টোটাল 100 মার্কের 15টা এক্সাম হবে, যেটাতে বাংলা, ইংরেজি, জিকে সবকিছু থাকবে, ডেইলি এক্সাম যেটা। ওকে, তারপরে আবার তোমাদের 100 মার্কের 4টা উইকলি এক্সাম হবে, মানে লেকচার 1, 2, 3 বা ডে 1, ডে 2, ডে 3 মেলায়া বা ডে 4 মেলায়া একটা উইকলি এক্সাম। এইভাবে পুরো সিস্টেমটা আমাদের করা আছে। তো তোমরা যদি এইখানে একটু রুটিনটা ওপেন করে দেখো তাহলে বুঝতে পারবা। দেখো এইখানে বলা আছে কি b unit exam নং 1, তার মানে b ইউনিটের তোমাদের এই রুটিন অনুসারে কি কি টপিক দেওয়া আছে। দেখো বাংলা থেকে মানে কিছু টপিক দেওয়া আছে, ইংরেজি থেকে কিছু টপিক দেওয়া আছে, আবার জিকে থেকে কিছু টপিক দেওয়া আছে। এবং এইটার উপরে বাংলার 35, ইংরেজির 35 এবং জিকের 30, এইরকম করে 100 মার্কের একটা তোমাদের এক্সাম তোমরা দিতে পারবা। যেমন দেখো এইখানে বাংলার কি কি টপিক দেওয়া আছে, বাংলা প্রথমের অপরিচিতা, বাংলা ব্যাকরণের ভাষা, শব্দ এই রিলেটেড, বাংলার মুখস্থ বা বিরচন অংশ, বাগধারা স্বরেয় থেকে ধ পর্যন্ত, মানে তুমি যে কোনো বই থেকে এতটুকু পড়বা। তারপরে কি দেখো ইংরেজি অংশের কি কি দেওয়া আছে, ইংরেজির কিছু টপিক, টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স এরকম করে, তারপরে লিটারেচারের ফিগার অফ স্পিচ, আবার ইংরেজি মেমোরাইজিং এর অ্যানালজি, এরপরে সাধারণ জ্ঞানের এই অংশে এসে দেখো যে বাংলাদেশের সাধারণ জ্ঞান বা বাংলাদেশ অংশের যে সাধারণ জ্ঞানটা আছে, বাঙালির ইতিহাস, তারপরে প্রাচীন জনপদ, এইগুলা টপিক তোমাদের হচ্ছে 1 নম্বর এক্সামের জন্য দেয়া আছে বা প্রথম এক্সামের জন্য দেয়া আছে। তো এই টপিকগুলোর উপরে তোমাদের হচ্ছে প্রথম পরীক্ষাটা হবে। বা তোমাদের এইখানে দেখো তোমরা যখন মানে পারচেজ করবা তোমাদের এইরকম একটা মানে অপশন আসবে, মানে পুরো সিস্টেমটা এমন আসবে। তুমি যখন এক্সাম ব্যাচে যাবা, এক্সাম ব্যাচে যাওয়ার পরে এই দেখো ডেইলি এক্সাম, মানে তুমি প্রতিদিন যেগুলো পড়তেছো, মানে তোমাকে যেগুলো দেওয়া হয়েছে তার উপরে ডেইলি এক্সাম। এইখানে আসবা, আসার পরে দেখো যে b unit exam 1 Bangla ইংরেজি জিকে, এইখানে 100টা প্রশ্ন আছে, 60 মিনিট। তুমি যদি এটাতে, আমি যদি তোমাকে একটু ক্লিক করে দেখাই, দেখো আমাদের যারা যারা পারচেজ করছে তাদের অনেকেই পরীক্ষা দিচ্ছে। তো যে মানে প্রথম হয়েছে ও 18 পাইছে, মানে এরা ফুল এক্সাম দেয়নি। ওকে, তো এইখানে 100টা প্রশ্ন, আমি যদি তোমাকে একটু দেখাই যে প্রশ্নের সিস্টেমগুলো কেমন। এইখানে তুমি যখন ঢুকবা দেখো প্রথমে বাংলা প্রশ্ন দেওয়া আছে কিছু, এইগুলা বাংলা প্রশ্ন তোমার এইখানে টোটাল 35টা, মানে একদম মেইন পরীক্ষার সিস্টেমে, এবং প্রশ্নগুলো সবগুলো বাছাইকৃত প্রশ্ন। ওকে, এই দেখো 35 নম্বর পর্যন্ত তোমার বাংলা প্রশ্ন, যেটাতে তোমার যে যে টপিকগুলা দেয়া ছিল সবগুলা টপিকের এই জায়গা থেকে, মানে সবগুলা টপিক থেকে এইখানে প্রশ্ন করা হয়েছে। তারপরে দেখো ইংরেজির এইখানে 35 থেকে 36 নম্বর থেকে 70 নম্বর পর্যন্ত, আবার 35টা ইংরেজির। তারপরে দেখো জিকের অংশ এই জায়গা থেকে টোটাল 100টা এমসিকিউ। তো তুমি এই দেখো এইখানে কাউন্টডাউন শুরু হচ্ছে, সুন্দর করে আর কি পরীক্ষাটা দিতে পারবা। ওকে, তো এইটাই হচ্ছে আমাদের হচ্ছে মানে এক্সাম ব্যাচের একটা বিশেষ বৈশিষ্ট্য, তো যে তুমি বাংলা ইংরেজি জিকের উপরে আমাদের নির্দিষ্ট টপিকের উপরে পরীক্ষা দিতে পারবা, এবং পাশাপাশি তুমি হচ্ছে আমাদের ওই যে মক সিস্টেম বা আমরা যেটাকে বলি আমাদের ওয়েবসাইটে সব থেকে বেস্ট একটা জিনিস, সেটা তুমি মানে ইজিলি দিতে পারবা। ওকে, তো এখন এটার কোর্স ফি আমরা টোটাল তোমাদের জন্য ফিক্স করে দিছি, সেটা হচ্ছে 870 টাকা। ওকে, মানে এই 870 টাকায় তুমি 6 মাস, আগামী যেদিন থেকে পারচেস করবা সেদিন থেকে 6 মাস তোমার হচ্ছে পরীক্ষা তুমি সুন্দর করে দিতে পারবা। ওকে, মানে সেদিন থেকে 6 মাস বলতে এই পুরো অ্যাডমিশনটাই 6 মাস তো একটা অ্যাডমিশনের সিজন হয়, তো এই জন্য তোমাদের পুরো 6 মাস এই সিস্টেমটা তোমাদের জন্য অ্যাভেলেবল থাকবে। তুমি যে ইমেইলটা বা যে ইমেইলটা দিয়ে আমাদের ওয়েবসাইটে লগ ইন করবা বা লগ ইন করছো, ওই ইমেইলটা দিয়ে লগ ইন করলেই তুমি পরীক্ষা 6 মাস পর্যন্ত দিতে পারবা। ওকে, এখন সিস্টেমটা কেমন দেখো, এই যে তোমাদেরকে যে রুটিনটা আমি দেখাইলাম বা তোমাদের জন্য আমরা যে রুটিনটা করছি, সেই রুটিনের এই যে ধরো এটাকে বলা হয় হচ্ছে ডে ওয়ানের এক্সাম বা ডেইলি এক্সাম হচ্ছে তোমাদের 1 নাম্বার ডেইলি এক্সাম। তো এইটা তুমি দেওয়ার পরে মানে ঠিক 24 ঘন্টা পরে, মানে তুমি ধরো আজকে 12 তারিখ এক্সামের আমাদের জন্য এক্সাম ব্যাচটা পারচেস করছো, এখন 12 তারিখে তোমাদের এই 1 নম্বরের যে যে অপশনগুলো আছে সেইগুলো ওপেন হবে। আবার 13 তারিখে গিয়ে ঠিক এই সময়ে পরবর্তীটা ওপেন হবে বা পরবর্তীটা তুমি পরীক্ষা দিতে পারবা। এরকম করে ডেইলি ডেইলি একদম বাংলা ইংরেজি জিকের এই রুটিন অনুসারে তুমি পরীক্ষা দিতে পারবা ওই এক্সাম ব্যাচ অপশন থেকে। ওকে, আর মক টেস্টটা নিজের ইচ্ছা মতো তুমি চাইলে দিতে পারবা। এটাই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ। তো তোমরা চাইলে এখনই পারচেস করতে পারো, তাইলে এই সুবিধাগুলো পাবা। আশা করি তোমাদের লাইফের বেস্ট একটা এক্সপেরিয়েন্স হবে। আবার এই জায়গাতে সুবিধা দেখো, আলাদা আলাদা পজিশনও দেখতে পারবা, কে কে এর উপরে পরীক্ষা দিছে, এবং প্রথমবারে তুমি যে পরীক্ষাটা দিবা সেইটার মার্কটাই কাউন্ট হবে। অনেকে এমন আছো যে ভাইয়া আমি একটু প্রশ্নগুলো দেখে তারপরে বের হয়ে গিয়ে তারপরে আবার পরীক্ষা দিব, না, এই কোনো সুযোগ নেই। তুমি ঢুকলেই তোমার মানে ইমেইলকে ও কাউন্ট করে নিবে। এজন্য কোনো এই জায়গা থেকে কোনো দুই নাম্বারই করারও সুযোগ নেই। এবং আশা করছি তোমাদের এই একটা এক্সাম ব্যাচ তোমাদের পুরো সব ভার্সিটির জন্য বাংলা ইংরেজি জিকে কাভার করে দিবে সব থেকে বেস্ট ওয়েতে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো সবাই তোমরা এটাকে পারচেস করো, আশা করি একটা বেস্ট আউটপুট পাবা। আল্লাহ হাফেজ।